আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. I'm Ayat from Ayat Paradise. তো আজকে গিয়েছিলাম ছেলেদের নিয়ে বাইরে একটু মজা করতে। এই গরমে অ্যাকচুয়ালি ঘরে থাকতে মন চায় না। তো মা যেহেতু আমার দুইজন ছেলে, আলহামদুলিল্লাহ দুইটা রাজপুত্র, তো তাদের আবদার মেটাতে মাঝে মাঝে খুব বাইরে যাওয়া লাগে, তাদেরকে বিকালবেলা একটু ঘোরাতে হয়, তারা খুবই আবদার করে। তো আমার ছোট ছেলেটা খুবই আবদার করছিল, সে বারবিকিউ বার্গার খাবে। তো অ্যাকচুয়ালি তাকে নিয়ে বার্গার খেতে চলে আসে। আমাদের এখানে একটা ভালো একটু ফাস্টফুড হয়েছে, যেহেতু আমার বাসাটা একটু মোহাম্মদপুরের থেকে একটু ভিতরের দিকে, তো এর জন্য আর কি এখানে ভালো কোনো ফাস্টফুড নেই। তো তাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। প্রচন্ড গরম ছিল, কিন্তু আসলে আমার ছেলেদেরকে খেতে দেখে ঘোরা ঘোরাতে পারলে আমার খুবই আনন্দ লাগে। তো প্রায় সময়ই তাদেরকে নিয়ে একটু বের হয়ে যাই, অ্যাকচুয়ালি বের হওয়ার চেষ্টা করি, এতে তাদের মনটাও প্রফুল্ল থাকে। আর বাসায় থাকলে আমাকে খুবই বিরক্ত করে। অ্যাকচুয়ালি আমি তাদের সাথে বের হলে আমার মনটাও খুব আর কি খুব আর কি খুশি থাকে। তো এর জন্য তাদেরকে নিয়ে এসেছিলাম। আহ এরপরে তাদেরকে বার্গার কিনে দিলাম, তারা জুস খেতে চাইলো জুস, এরপরে চকলেট। তার আবদারের তো শেষ নাই দুই ছেলের। আহ মাঝে মাঝে ভাবি আমাদের বাপ মা আমাদের কতই বড় করে না কষ্ট করেছে, বিশেষ করে মারা, মাদের জন্য আমার মন থেকে একদমই দোয়া, কারণ তারা তাদের ছেলে মেয়েদের খুবই কষ্ট করে আর কি বড় করে। যখন মা হয়েছি তখন বুঝতে পেরেছি যে একটা মার কত দায়িত্ব থাকে, সে কত কষ্ট করে তার সন্তানকে বড় করে। আজকে যখন দুইটা সন্তান হয়েছে তখন বুঝতে পারছি যে আসলে মাদের খুবই কষ্ট। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার সন্তানদের জন্য সবাই দোয়া করবেন, আর মন থেকে সকল মার জন্য আর কি শ্রদ্ধা আর ভালোবাসা। সকল মাকে যেন আল্লাহ ভালো রাখে। তো এই গরমে কে কি করছেন না করছেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। অবশ্যই আমার ভিডিও আর আমার ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন। আশা করি আশা করি গরমের গরম আল্লাহ তাআলা সবাইকে সহ্য করার আর কি তৌফিক দান করুক। যেহেতু আমাদের বাংলাদেশে খুবই গরম পড়েছে, সেহেতু এটা মানানসই করা অ্যাকচুয়ালি খুবই কষ্টের। যদিও আলহামদুলিল্লাহ আমার ছেলে দুইজন এখনো একটু সুস্থ আছে, এই গরম পড়লে তারা অ্যাকচুয়ালি প্রচন্ডই অসুস্থ হয়ে যায়। তো আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন আর লাইক করে দিবেন, সাথে শেয়ার করে দিবেন। তো এই তো ছিল আজকের ভিডিও, ছেলেদের নিয়ে একটু বের হয়েছিলাম, খুবই এনজয় করলাম। তো আসসালামু আলাইকুম।